নিউইয়র্কে আগামী তেরো এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ প্যারেড। যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে এই আয়োজন। বাংলাদেশ প্যারেড নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান আয়োজকরা। বাংলাদেশ সোসাইটি এই প্যারেডের আয়োজন করছে, আর Association of Humanity Empowerment Rights প্যারেডের উদ্যোগ গ্রহণ করে। বিস্তারিত রিপোর্টে। যুক্তরাষ্ট্রে বিভিন্ন কমিউনিটির মানুষ তাদের স্বকীয়তা এবং সংস্কৃতিকে তুলে ধরতে বছরের বিভিন্ন সময় নিজস্ব ডে প্যারেডের আয়োজন করে থাকে। এর আগে উনিশশো আটানব্বই সালে প্রথমবার এবং গত বছর দ্বিতীয়বার বাংলাদেশ প্যারেডের আয়োজন করা হয়। তবে দুইটি আয়োজনই আলাদাভাবে মানুষের হৃদয়ে জায়গা করতে পারেনি। এই বছরের প্যারেড হবে পরিকল্পিত এবং গোছানো। এরই মধ্যে Bangladesh এর বিভিন্ন কমিউনিটির অঙ্গ সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষের পরামর্শ নিয়ে লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাচ্ছেন আয়োজকরা। এমনটাই জানালেন বাংলাদেশ সোসাইটির সভাপতি এবং এই আয়োজনের চেয়ারম্যান আতাউর রহমান সেলিম।
আমরা অচিরেই দু একদিনের মধ্যে আমরা সবাই বসবো এবং সব কিছু আপনাদের মাধ্যমে জানান দেওয়া হবে, কে প্রধান অতিথি আছে, কাকে দিয়ে উদ্বোধন করব। এবং এইটাও আপনার সাথে আমি একমত যে বিভিন্ন বড় থেকে আমরা সবাইকে এটা কনভিনিং কমিটি অথবা বিভিন্ন ধরনের সহযোগী সংগঠন থেকে নিয়েই আমরা করতে যাচ্ছি।
বাংলাদেশ প্যারেডের এবারের আয়োজনের কনভেনর নির্বাচিত হয়েছেন বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী। আয়োজনকে ঘিরে প্রস্তুতি অনেক দূরে গিয়েছে বলে জানান তিনি।
আশা করি আমরা আমাদের যে পাঁচটি বরথ রয়েছে, Bangladesh Bangladeshi যে সংগঠনগুলি রয়েছে, আঞ্চলিক সংগঠনগুলি প্লাস পেশাদারি সংগঠন প্লাস ব্যবসায়িক সংগঠন, সবাইকে আমরা রিচ করব, সবাইকে আমরা চিঠি দেব আমাদের এই ডে প্যারেড কমিটির পক্ষ থেকে। আশা করি এবার আমাদের চিত্র ভিন্ন হবে, একটা ঐতিহাসিক ইতিহাস সৃষ্টি হবে Bangladesh এই ডে প্যারেডের মাধ্যমে।
বাংলাদেশ প্যারেডের এবারের আয়োজনের অন্যতম উদ্যোক্তা কমিউনিটি অ্যাক্টিভিস্ট ও মূলধারার রাজনীতিবিদ এবং মেম্বার সেক্রেটারি ফাহাদ সোলাইমান।
Bangladesh থেকে অতিথি আসবেন, সেটা টাইম টু টাইম সব জানিয়ে দিব, বাট বাংলাদেশ সোসাইটি ইনভলভ, এটা আমাদের সকলের একটা প্রাইড। আমাদের নিজস্ব জেবিবি ইনভলভ, বাপা ইনভলভ। ডেফিনেটলি আমরা যখন কোনো কাজ করব সেভাবেই করব, যেটা আমরা আমাদের যে মান সেই মান অনুযায়ী করব।
এ সময় অন্যদের মধ্যে বক্তব্য দেন রিয়েলটর নুরুল আজিম, সাখাওয়াত হোসেন আজম সহ অন্যরা।
নিউ ইয়র্কে এবং অন্যান্য স্টেটে যত বড় সংগঠন আছে সবাই আমরা উপস্থিত থাকার জন্য চেষ্টা করব। Thank you.
আমি আশা করব সোসাইটির কাছে আপনারা যে যাদেরকে সম্মানিত মেহমান নির্ধারণ করবেন, আশা করি এই মঞ্চে যারা দাঁড়িয়ে বসেছে, এই অডিয়েন্সে যারা আছে, তাদের মতামত ভিত্তিতে।
এই আয়োজনকে সফল করতে আন্তরিক প্রচেষ্টার উপর জোর দিলেন বাংলাদেশ সোসাইটির vice president Kamruzzaman Kamrul, master of law Mohammad N Majumdar এবং জেবিবি এর সাবেক সভাপতি আবুল ফজল দিদারুল ইসলাম।
আমাদের সোসাইটি এই প্রথমবারের মতো একটা এত বড় একটা আয়োজন করতে যাচ্ছে এবং ফাহাদ ভাইয়ের সহযোগিতায় আমি ফাহাদ ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ দিই এই সহযোগিতার জন্য, এবং আপনাদের সব সাংবাদিক ভাইদের সহযোগিতা চাচ্ছি, আপনারা যাতে আমাদের সহযোগিতা করে অ্যাটলিস্ট একটা ইতিহাস রচনা করতে পারি এবার।
পজিটিভ ইম্প্যাক্ট হচ্ছে we can show our strength, our capacity, our power. Senator Chuck Schumer এক জনসভায় বলছে, অনেকে হয়তো সেখানে শুনছেন, উনি ক্লিয়ারলি বলছেন যে listen, Bangladeshi Americans are making more money than average Americans.
আমরা আমাদের পজিটিভলি যাতে আমরা আমাদেরকে প্রমাণ করতে পারি কমিউনিটিতে, আমাদের আমরা যাতে ভিজিবিলিটি দেখে ইয়ে করতে পারি। তো এটা খুবই ভালো উদ্যোগ এবং আমরা আশা করি করব এবং আমরা দল মত নির্বিশেষে সবাই এই প্যারেডকে যাতে সাফল্যমণ্ডিত করতে পারি, সবাই সবাই বেস্ট দেওয়া দরকার এবং হান্ড্রেড পার্সেন্ট দিব এই প্যারেডকে আমরা সাকসেসফুল করার জন্য।
বাংলাদেশ প্যারেডকে ঘিরে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানান বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি এরশাদ সিদ্দিকী।
Bangladesh সোসাইটিকে প্রাধান্য দেয়, আর আমরা আমাদের জায়গা থেকে যদি কাজ করি, এটা আমার প্যারেড না, এটা ওনার প্যারেড না, এটা Bangladesh এর প্যারেড। আপনারা প্রতিটা পার্সন যদি আমরা নেক্সট পার্সনকে বলেন যে চলো আমরা যাই BangladeshParade, কে করতেছে ওইটা বড় কিছু না, কার জন্য করতেছে? Bangladesh এর জন্য। যখন এটা Bangladesh এ দেখাবে, আমেরিকান মিডিয়াতে আসবে, বিভিন্ন দেশে দেখবে, Bangladesh নিউজগুলো বিভিন্ন দেশে চলে, ওরা দেখবে, তখন তারা বলবে যাই রে দেখো নিউ ইয়র্ক সিটিতে Bangladesh প্যারেড কত সুন্দরভাবে করছে।
Encourage Bangladeshi American to join N Y P D and how to build their career, right? The second mission was to help our Bangladeshi American community. We work as a bridge between the Bangladeshi community and N Y P D and law enforcement hierarchy. That means our community need anything, we are standing by.
এবারের BangladeshParade হবে অন্য যে কোনো বারের চেয়ে আকর্ষণীয়, এমনটাই জানালেন আয়োজকরা।
আমরা সবসময় চাই নতুন কিছু চমক দেওয়ার জন্য। ডেফিনেটলি অনেক plan programme preparation।
Sourav Imam, I B T V, New York.